এই টিয়া সোনা, টিয়া সোনা, তাড়াতাড়ি ওঠ, সকাল হয়ে গেছে, চারদিক তো ফর্সা হয়ে গেছে মামুনি, তাড়াতাড়ি ওঠ। দাঁড়াও মা, আর একটু ঘুমাতে দাও না আমাকে, আমি আর একটু ঘুমাই। হ্যাঁ, এই তো উঠে পড়েছি। ও মা, এই তো চারোদিকে রোদ উঠে গেল, আমি তো অনেক লেট করে উঠে পড়েছি, এখন তো আমাকে ব্যাড গার্ল বলবে মা। যাই, হ্যাঁ আমি বিছনাটা উঠিয়ে নিই, দাঁড়া মা, সকাল হলে যে কত কাজ করতে হয় কি বলবো। তারপর তোকে নাস্তা রেডি করে দিতেছি, দাঁড়া। হ্যাঁ, বিছনা উঠানো হয়ে গেল, এখন আমি ঘরটাকে একটু ঝাড়ু করব, তারপর গরুকে ঘাস দিয়ে তারপর তোকে আমি নুডলস রান্না করে দিতেছি মা। তোর বাবা তো কাজ থেকে এখনো এলো না, আজকে আসবে নাকি তাও জানি না। গরুকে একটু ঘাস দিয়ে আসি যাই। এই কালু, খাবার একদম নষ্ট করবি না বলে দিলাম, একদম নষ্ট করবি না, যাই আমি। হ্যাঁ।